ব্রেকিং নিউজ, এসএসসিতে বৃত্তি পাবে ২৫,৫০০ শিক্ষার্থী। এসএসসি পরীক্ষার ফলের ভিত্তিতে ২৫,৫০০ শিক্ষার্থী পাবে বৃত্তি। তাদের মধ্যে ৩,০০০ শিক্ষার্থী মেধাবৃত্তি ও ২২,৫০০ শিক্ষার্থী পাবে সাধারণ বৃত্তি। মেধা ও সাধারণ বৃত্তি দিতে বোর্ডভিত্তিক কোঠা বন্টন করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। শিক্ষার্থী নির্বাচন করে বৃত্তির গেজেট প্রকাশ করতে শিক্ষা বোর্ডগুলোকে বলা হয়েছে। G2B বা ইএফটির মাধ্যমে সরাসরি শিক্ষার্থীদের অ্যাকাউন্টে বৃত্তি টাকা পৌঁছে দেওয়া হবে। মাউশির ওয়েবসাইটে শিক্ষা বোর্ডগুলোতে পাঠানো বৃত্তি কোঠা বন্টনের আদেশটি প্রকাশ করা হয়েছে। কারা কারা বৃত্তি পাবে, বৃত্তি পরিমাণ কত এবং সংখ্যা কত, সব যাবতীয় সকল প্রশ্নের উত্তর জানবো আমরা মাউশিতে প্রকাশিত আদেশটির মাধ্যমে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা অফিস আদেশ। ২০২৪ সালের এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে রাজস্ব খাতভুক্ত মেধা ও সাধারণ বৃত্তি প্রদানের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নং এত তারিখ ৪/২/২০১৬ মোতাবেক ৯টি শিক্ষা বোর্ড হতে প্রাপ্ত তথ্যের আলোকে বোর্ড ভিত্তিক বৃত্তির কোঠা বন্টন করা হলো। শিক্ষা বোর্ডের নাম, অর্থাৎ কোন শিক্ষা বোর্ডে কত সংখ্যক শিক্ষার্থী মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি পাবে, সবগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। এখানে হলো মেধাবৃত্তির বন্টন বিবরণী, আর এখানে হলো সাধারণ বৃত্তির বন্টন বিবরণী। ঢাকায় ৯০২, ৫৬৪০, ময়মনসিংহে রয়েছে ২৪২। এখানে বিষয়টা হলো, এখানে মেধাবৃত্তি বলতে বোঝানো হয়েছে যারা মেধাবৃত্তি পেতে হলে অবশ্যই তোমাকে GP5 পেতে হবে। GP5 ধারী যারা, তাদের ভিতরে যে তাদের ভিতর থেকে যেগুলো যাদেরকে দেওয়া হবে তারা হলো মেধাবৃত্তির মাধ্যমে পাবে, তাদের সংখ্যাটা এই, এবং যারা সাধারণ বৃত্তি পাবে তাদের সংখ্যাটা এখানে। ময়মনসিংহে ২৪২, ১৭০৮, রাজশাহীতে ৫১৩, ৩০৭২, কুমিল্লাতে ২২২, সাধারণে রয়েছে ২৪১৪, সিলেটে ১০০, সাধারণ রয়েছে ১২৩৬, বরিশালে ১১২ এবং সাধারণ শিক্ষাবৃত্তিতে রয়েছে ১৩৯৫, যশোরে ৩৭৮ বা ২৫৩০, চট্টগ্রামে ১৯৯, ১৯৯০, দিনাজপুরে রয়েছে ৩৩২, ২৫১৫। মোট সংখ্যা ৩০০০, আর এখানে রয়েছে ২২,৫০০।
মেধাবৃত্তির হার অর্থাৎ কত টাকা মেধাবৃত্তি পেতে পারে, মাসিক 600 টাকা এবং এককালীন অনুদান বাৎসরিক 900 টাকা। অর্থাৎ প্রতি মাসে তুমি 600 টাকা করে পাবা এবং এককালীন অর্থাৎ বছরে একবার তুমি 600 টাকা 900 টাকা পাবা। আবার বলছি, প্রতি মাসে 600 করে এবং এককালীন এক বছরে তুমি পাবে 900 টাকা। সাধারণ বৃত্তির হার মাসে 350 টাকা এবং এককালীন 450 টাকা। এগুলো আমাদের দরকার নেই এবং কারা পাবে সেটা আমরা দেখিনি। নিয়মিত উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে মেধাবৃত্তি বণ্টিত হবে। নিয়মিত উত্তীর্ণ অর্থাৎ যারা একবার পরীক্ষা দেওয়ার পরে হয়তো অকৃতকার্য হয়েছে বা সমস্যা হয়েছে, পরবর্তীতে পরীক্ষা দিলে A+ পেলো, তাতে হবে না। নিয়মিত যারা অর্থাৎ যারা 24-এ পরীক্ষা দিয়ে 24-এ যারা A+ পেয়েছে তারা হলো মেধাবৃত্তির তালিকায় আসবে। সাধারণ বৃত্তি সংখ্যা হতে সংশ্লিষ্ট বোর্ড তার আওতাধীন প্রতি উপজেলায় দুজন ছাত্র এবং দুজন ছাত্রী, মেট্রোপলিটন এলাকার প্রতিটি থানাতে একজন ছাত্র এবং একজন ছাত্রীকে এলাকার কোঠা অনুসারে সাধারণ বৃত্তি প্রদান নিশ্চিত করতে হবে। এই হলো মেধাবৃত্তি এবং সাধারণ যে মেধাবৃত্তি রয়েছে দুইটার পার্থক্য। ভিডিওর মাধ্যমে আমাদের যে যাবতীয় তথ্য সবগুলো জানতে পারলাম, যে কত টাকা এবং কারা পাবে, যাবতীয় সকল তথ্য আমরা জানতে পারলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী যে কোনো শিক্ষা বিষয়ক আপডেট তথ্য সবাইকে সাথে।